ফ্রেন্ডস, এই সুপ্রিম_কোর্ট থেকে এই তৃণমূল থাপ্পড় খেয়েছে আবার। তার কারণ ওই যে আমি বলেছিলাম, এই সায়ন লাহিড়ীকে, মানে এই সায়ন লাহিড়ী যে মুক্তি পেয়েছে, কলকাতা হাইকোর্ট মুক্তি দিয়েছে সায়ন লাহিড়ীকে, এই মুক্তির বিরোধিতা করে এই তৃণমূল সুপ্রিম_কোর্ট যাবে বলেছিল, সেটা গিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টও এই সায়ন লাহিড়ীর মুক্তির কোনো বিরোধিতা করেনি। মানে এই কলকাতা হাইকোর্ট যেই ডিসিশনটা নিয়েছে, এই সায়ন লাহিড়ীকে মুক্তি দিয়েছে, এটা একদম পারফেক্ট ডিসিশন নিয়েছে। তো সুপ্রিম_কোর্ট এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি, কলকাতা হাইকোর্ট একদম সঠিক কাজ করেছে, এটা আর কি বিষয়। তো মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে সুপ্রিম_কোর্ট থেকে, তৃণমূল সুপ্রিম_কোর্ট থেকে থাপ্পড় খেয়েছে, তৃণমূলের কথাকে পাত্তা দেয়নি সুপ্রিম_কোর্ট। এই আর কি বিষয়। তো আমি বলেছিলাম সুপ্রিম_কোর্ট এই যে কলকাতা হাইকোর্ট যেই ডিসিশনটা নিয়েছে, যেই পদক্ষেপটা করেছে, সুপ্রিম_কোর্ট এটাকেই সাপোর্ট করবে, কলকাতা হাইকোর্টকেই সাপোর্ট করবে সুপ্রিম_কোর্ট। আমরা এটা বলেছিলাম, তো সেটাই হয়েছে। আর তৃণমূল থাপ্পড় খেয়েছে সুপ্রিম কোর্টের থেকে। এটা তো ভারতবর্ষ, তা না? এটা ভারতবর্ষ, এটা ভারতবর্ষের সিস্টেমেই চলে। পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের বাইরে নয়, পশ্চিমবঙ্গটা ভারতবর্ষ। সুতরাং মমতা ব্যানার্জি যদি এই ভারতবর্ষের মধ্যে পাকিস্তানি রুলস চালানোর চেষ্টা করে, এই যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের যদি জেলে ঢোকানোর চেষ্টা করে, প্রতিবাদী কণ্ঠদের যদি রোধ করার চেষ্টা করে, তাহলে তো এটা সাপোর্ট পাবে না মমতা ব্যানার্জি কারোর থেকে। এই সুপ্রিম_কোর্ট, হাইকোর্ট কারোর থেকেই মমতা ব্যানার্জি সাপোর্ট পাচ্ছে না, একমাত্র পুলিশই এই মমতা ব্যানার্জির হয়ে লড়াই করছে। কিন্তু পুলিশও এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন করবে, দেখে নাও, কিছুদিনের অপেক্ষা। কারণ পুলিশ তো আর এই দেশের বিরুদ্ধে চলতে পারে না, তা না? এটা যদি পুলিশ চলে তাহলে তো পুলিশ অন্যায় করছে, তা না? তো পুলিশকে এটা ভাবতে হবে, পুলিশ দেশের বিরুদ্ধে চলছে এই মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে। এই তৃণমূল ভারতবর্ষের বিরুদ্ধে, তৃণমূল ভারতের সংবিধান মানে না, পশ্চিমবঙ্গের মধ্যে পাকিস্তানি সংবিধান চালাতে চায়, পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে চায়, ভারতবর্ষের সংবিধান মানে না এই মমতা ব্যানার্জি, এই তৃণমূল। তো যে ভারতের সংবিধান মানছে না, ভারতের সংবিধানের বিরোধিতা করছে, মানে ভারত বিরোধিতা করছে, তাকে পুলিশ কেন সাপোর্ট করবে? এবার তাকে যদি পুলিশ সাপোর্ট করে, পুলিশ তো অন্যায় করছে, অপরাধ করছে।
তাই না? পুলিশ সমাজের কাছে অপরাধী হয়ে যাচ্ছে একটা অপরাধীকে সাপোর্ট করলে, যে ভারতের বিরুদ্ধে চলছে, যে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে, তার কথায় যদি পুলিশ চলে তাহলে তো পুলিশ অপরাধী হয়ে যাচ্ছে। এটা পুলিশকে বুঝতে হবে, পুলিশ কেন অপরাধী হবে। তাই এই যে তৃণমূলের বিরুদ্ধে টোটাল সিস্টেম চলে গেছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব তৃণমূলের বিরুদ্ধে চলে গেছে, পুলিশকেও তৃণমূলের বিরুদ্ধে যেতে হবে, তৃণমূলের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করতে হবে, খুব তাড়াতাড়ি এটা করতে হবে, না হলে পুলিশের বদনাম হয়ে যাচ্ছে, পুলিশ অপরাধী হয়ে যাচ্ছে, পুলিশ দেশদ্রোহী রূপে পরিচিত হচ্ছে সমাজের চোখে। এটার কি বিষয়। আর একটা বিষয়, এই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, এটা তো হবেই জানা কথা। তো আরও অনেক বড় বড় মাথারা গ্রেপ্তার হবে, জেলে ঢুকবে, এটা তোমরা শুধু দেখে যাও। তো তৃণমূলের দিন শেষ, এই পাকিস্তানপন্থীদের দিন শেষ, এটা হচ্ছে বিষয়। ভারতবর্ষকে যারা পাকিস্তান বানাতে চায়, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, যারা ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায়, যারা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে চায়, তাদের দিন শেষ, এটা হল কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।